আসসালামু আলাইকুম দর্শক, এই লাবণী নামের আমাদের এই বোনটির কথা যখন আমি শুনছিলাম, সত্যের কথা আমার চোখ দিয়ে পানি চলে আসতেছিল। সে তার বলছে যে আমি কিডনি বিক্রি করে আপনাদের টাকা পরিশোধ করব। বলেছে যে দরকার হলে আমার দুটো চোখ বিক্রি করে বা আমার চোখ বিক্রি করে আমি টাকা পরিশোধ করব, তবুও আমাকে এই কাজটা করতে বললেন না। দর্শক শ্রোতা, আমাদের এই বোনটি মানে বাংলাদেশ কোন পর্যায়ে চলে গেছে জাস্ট একটু ভাবেন যে একটি সন্তান দুনিয়াতে আসার জন্য আপনার আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে, আপনার টাকার বান্ডেল আপনার গুছিয়ে রাখতে হবে, ঠিক আছে? আপনার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার বান্ডেল আপনি আগে গোছান, না হলে এই বাংলাদেশে আপনি সন্তান জন্ম দেওয়ার মতো ক্ষমতা বা আপনার আর্থিক অবস্থা সেটা নাই। মানে বেশিরভাগই দেখবেন এখন বর্তমানে হাসপাতালে গেলেই কিন্তু সিজার করায়। দর্শক শ্রোতা, লাবণী তার পারিবারিক অবস্থা খুবই খারাপ, তার স্বামী কাজ করে না বললেই চলে, আর্থিক অবস্থা খারাপ, তবুও তারা একটি সন্তান নেওয়ার চিন্তা ভাবনা করেছে। তো তারা সেই প্ল্যান অনুযায়ী সন্তান নিয়েছে। তো হঠাৎ করেই লাবণীর বেদনা ওঠে আর কি, ব্যথা ওঠে যেটাকে বলি, হ্যাঁ। তখন সে কি করবে বুঝতে পারতেছিল না, বা তার স্বামী কি করবে বুঝতে পারতেছিল না। তখন এই যে দূর সম্পর্কের দূর সম্পর্কের পরিচয় আর কি, হ্যাঁ, এটা ঘটনাটা কোথায় আপনাদের জানতে হবে বিষয়টা, ভিডিওটা শেয়ার করবেন, তো এটা আসলে সবার জানা উচিত। দর্শক শ্রোতা, রংপুরের ঘটনা, রংপুরের বুড়ারহাট এলাকার বাস টার্মিনাল এলাকা যেটা আছে, হলি সিক্রেট হাসপাতাল, সেই হাসপাতালের ঘটনা। তখন হাসপাতাল কর্তৃপক্ষ দূরসম্পর্কের একজন আত্মীয়র মাধ্যমে বলে যে এরকম আমার সমস্যা হয়েছে বা বেদনা উঠছে, তো আমরা এখন কি হাসপাতালে আসতে পারবো, আমাদের কাছে কিন্তু অত বেশি টাকা নাই। বলে যে আসো, সমস্যা নাই, পরে দেখা যাবে। হাসপাতালে যায়া, মানে তেরোই জানুয়ারির ঘটনা, হাসপাতালে গেছেন এবং রাত একটার দিকে দেখা গেল যে সিজারের মাধ্যমে, নর্মাল না, সিজারের মাধ্যমে পুত্র সন্তান জন্ম দেন লাবণী। সে তো খুব খুশি। তেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত হাসপাতালে তিনি রয়েছেন এবং এর মাঝে তাদের কাছে বিল ধরিয়ে দেওয়া হয়েছে প্রায় চল্লিশ হাজার টাকার মতো, বা একটা বিশাল অ্যামাউন্টের একটা বিল ধরিয়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু আগেই বলেছিল আমাদের কাছে কিন্তু এত টাকা পয়সা নাই, এখন তাদেরকে ছাড়া হচ্ছে না। হাসপাতাল কর্তৃপক্ষ তারা তাদেরকে বলল যে আপনার এই পুত্র সন্তানকে আপনারা ভাই আমার কাছে বিক্রি করে দেন, আপনারা টাল বাহানা করলে চলবে না। তখন আমাদের এই বোনটি বলছিল যে দরকার হলে আমার দুটো কিডনি বিক্রি করে দিব, বা একটা কিডনি বিক্রি করে দিব, বা একটা চোখ বিক্রি করে দিব, আপনারা তবু আমার এই সন্তানকে চায়েন না, আমি আমার সন্তানকে দিতে পারবো না। হাসপাতাল কর্তৃপক্ষ কিছুতেই তাদের কথা শোনে না। তারা হয়তো আগে থেকে পূর্বে থেকেই ডিল করে রাখছে কারোর সাথে, যেরকম কোনো একটা দম্পতি তারা আসবে, তাদের টাকার অভাব পড়বে, সেই জন্য তারা এইরকম পথ অবলম্বন করে।
তারা অনেক বড় অ্যামাউন্টের একটা টাকার পরিমাণে অন্যজনকে বিক্রি করে দিবে, এরকম হয়তো বা ডিল আছে। দর্শক শ্রোতা, হাসপাতাল কর্তৃপক্ষ লাবণীরে তো বুঝাইতে পারে নাই, লাবণীর স্বামীরে বুঝাইছে, হয়তোবা তারা আরো কিছু টাকা পয়সা দিছে, লাবণীর স্বামী মাইনা নিছে ব্যাপারটা, সে টাকা নিয়েছে এবং হাসপাতালে বিলও পরিশোধ হয়ে গেছে এবং লাবণীর কাছ থেকে তার সন্তান, সদ্য জন্ম দেওয়া সন্তানকে বিক্রি করতে হইল চাপের মুখে পড়ে। লাবণী পাগল প্রায়, এখানে ওখানে ঘোরাফেরা করতেছে। মা বুঝেন তো কতটা টান থাকে, আপনারা তো জানেন। সে বিভিন্ন সাংবাদিকের কাছে গেছে, পুলিশের কাছে গেছে, পুলিশ দ্রুত এটার প্রতি অ্যাকশন নিছে, সে হাসপাতালের পরিচালককে গ্রেপ্তার করেছে এবং আরও দুইজনকে গ্রেপ্তার করেছে যেটা দেখলাম, এবং তার স্বামীকেও খোঁজা হচ্ছে, কারণ তার স্বামীর কাছে বাকি অর্থটা আছে, তার স্বামীকেও গ্রেপ্তার করা হবে। ধিক্কার জানাই এমন সিস্টেমকে, সিস্টেমটা আপনারা এমন বানিয়ে ফেলেছেন। আমি সেদিনকে রাস্তাতে যাচ্ছিলাম এবং বলছিলাম দেশটা কোন দিকে যাচ্ছে। আপনি বিশেষ করে ঢাকা শহর বা ভালো ভালো হাসপাতালের দিকে যদি যান, সন্তান জন্ম হবে, দুনিয়াতে আসবে, আসার আগেই তার জন্য এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা আমাদের রেডি রাখতে হবে। কোন দিকে যাচ্ছি আমরা এখন? তাই আমি সবাইকে বলি সন্তান নেওয়ার আগে যে দেশটা তো আর আগের মতো নাই, নিজে আগে রেডি রাখো, টাকা পয়সা রেডি রাখো, তারপরে হচ্ছে ডোনার রেডি রাখো, তারপরে তুমি এমন সিদ্ধান্ত নাও। লাবণীর মতো এরকম ঘটনা যাতে আর না ঘটে বাংলাদেশে, এটাই চাই। ভালো থাকবেন সবাই।